কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও এইভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। একবার বানিয়ে ফেলুন আর এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, একদম কিন্তু খারাপ হবে না। চলুন তাহলে শুরু করি। এখানে নিয়েছি আমি 800 গ্রাম কাঁচা আম। আগের থেকেই খোসা ছাড়িয়ে তারপরে ধুয়ে নিয়েছি, তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কেটে রাখা আমগুলো দিয়ে দেব। দিয়ে দেবো এক গ্লাস জল। এবার আমি নাড়াচাড়া করে ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পরেই কিন্তু আমগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমের পাল্পটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে নামিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আমের পাল্পটা অবশ্যই ছেঁকে নিতে হবে। আমের পাল্পটা আমি ছেঁকে নিয়েছি। আর বন্ধুরা, উপরের যে আঁশের অংশটা থাকে এটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব বানাবো, এখানে কিন্তু কোনো রকম কালার ব্যবহার করব না। তোমরা চাইলে। গ্যাসে আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি আমের পাল্পটা ঢেলে দেব। দিয়ে দেবো 200 গ্রাম চিনি। এখানে আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, তোমরা চাইলে বাড়িয়েও দিতে পারো। এবার আমি 4 থেকে 5 মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আগের থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি বিট নুন, পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দেবো সামান্য পরিমাণে, আর সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আবারও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এর থেকে আর ঘন করা যাবে না। গ্যাসটা অফ করে কিন্তু নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আগের থেকেই থালার মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছিলাম। এবার আমি আমের পাল্পটা ঢেলে নেব। এখানে আমি দুটো থালার মধ্যে ঢেলে নেব। তো দেখুন বন্ধুরা, একটা থালা কিন্তু রেডি হয়ে গেছে। বাকি আর একটা থালার মধ্যেও আমি ঢেলে নিয়েছি। এবার আমি শুকিয়ে নেব। বন্ধুরা, একদিন সময় লেগেছে আম শক্তগুলো শুকাতে। দেখুন বন্ধুরা, কালারটা বেশ সুন্দর হয়েছে, আর কতটা পাতলা হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। কালারটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে। বন্ধুরা, এইভাবে একবার হলেও আমসত্ত্ব বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এবার আমি কেটেও দেখিয়ে দেব। প্রথমে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে, তারপরে রোল করে নিতে হবে। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু চৌকোন করেও কেটে নিতে পারো। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আপনারা যদি কমেন্ট করে না জানান, আমি কি করে বুঝবো রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে? চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।